বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের নবম অধ্যায় খু গোয়া, অর্থাৎ নবম অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে ওমশিক ছুমুন। ওমশিক অর্থ খাবার, ছুমুন অর্থ অর্ডার করা, ছুমুন অর্থ অর্ডার করা। আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে দুজন লোক খাওয়ার জন্য এসেছে এবং একটা এবং একটা ছেলে অর্ডার নিতেছে। মুও থুসিগেসয় অর্থাৎ কি খেতে চান, মুও থুসিগেসয় কি খেতে চান। তখন ওরা একজন উত্তর দিতেছে ফিবিমবাব ছুসেয় অর্থাৎ ফিবিমবাব দেন, ফিবিমবাব ছুসেয় ফিবিমবাব দেন। মুনফব ব্যাকরণ, ব্যাকরণ হচ্ছে সুসেয় এবং হাগো, সুসেয় অর্থ দিন, হাগো অর্থ এবং। ওহুই শব্দকোষ, অংশিক, অংশিগত খাবার, অংশিগত খাবার। সূর্যা, সূর্য অর্থ সংখ্যা, সূর্য অর্থ সংখ্যা, ওয়া অর্থ এবং, ফুনরিয়সা অর্থ একক, অর্থাৎ সংখ্যা এবং একক। মন হুয়া অর্থ সংস্কৃতি, ওয়া অর্থ এবং, ছঙ্গু অর্থ তত্ত্ব। সংস্কৃতি এবং তত্ত্ব হচ্ছে হানগুকিন শিক্ষা অর্থাৎ কোরিয়ান খাবার, কোরিয়ান খাবার। হাকসুপ মুখফিয়, হাকসুপ অর্থ পাঠ বা অধ্যয়নের, মুখফিয়ত উদ্দেশ্য অর্থাৎ অধ্যয়নের উদ্দেশ্য বা পড়ার উদ্দেশ্য। ওমশিগুল অর্থাৎ খাবার, ছুমুন হালসুইদ্দা অর্থাৎ অর্ডার দিতে পারা। ওমশিগুল ছুমুন হালসুইদ্দা অর্থাৎ খাবার অর্ডার দিতে পারা। মূলগুনি অর্থাৎ মালামাল, খেসুরুল মালহাল সুইদ্দা অর্থাৎ মালামালের সংখ্যা বলতে পারা বা পরিমাণ বলতে পারা। খেসুরুল মানে সংখ্যা বা পরিমাণ, মালহাল সুইদ্দা অর্থাৎ বলতে পারা, অর্থাৎ জিনিসপত্রের সংখ্যার জিনিসপত্রের সংখ্যা বলতে পারা অথবা জিনিসপত্রের পরিমাণ সম্পর্কে বলতে পারা। ওহুয়ত শব্দকোষ, ওহুয়ত শব্দকোষ, ইল মানে হচ্ছে এক, অংশিক, অংশিগত খাবার। এই যে আপনারা দেখেন এখানে কোরিয়ান খাবার যে নামে আছে এটার বাংলা পড়ার দরকার নাই, এটা আপনারা কোরিয়ান নামেই ডাকবেন। যে যেমন প্রথমটা আমরা দেখতেছি ফিবিমবাব, ফিবিমবাব তো ফিবিমবাব, এগুলোকে বাংলা করার দরকার নাই। ফিবিমবাব তো ফিবিমবাব, খিমবাব, খিমবাব তো খিমবাব, উদং মানে উদং, রামিয়ন, রামিয়ন অর্থ নুডলস, এটা বাংলাদেশেও আছে সেজন্য এটাকে নুডলস বলে থাকি। এটার কোরিয়ান নাম হচ্ছে রামিয়ন। খিমচি চিগে অর্থ খিমচি চিগে, থোয়েনজাং চিগে মানে থোয়েনজাং চিগে, ফুলখগি, ফুলখগি মানে ফুলখগি, এটা আসলে পোড়া মাংস। থন খাসু, সাজাং মিয়ন, এটা এক ধরনের সিমের বিচি দিয়ে বানায়, খুবই সুস্বাদু। থাংসু ইয়োক, ফিজা মানে পিজা, ফিজা মানে পিজা, চিকিন, চিকিন মানে চিকেন। ছোয়া হাদা অর্থ পছন্দ করা, এই যে হিয়ত যদি বাচ্চিম আকারে থাকে তখন সাধারণত এটা উচ্চারিত হয় না। ছোয়া হাদা অর্থ পছন্দ করা।
শিরোহাদা অর্থ অপছন্দ করা মানে ভালো না লাগা, শিরোহাদা ভালো না লাগা। মাসিদ্দা অর্থ মজাদার বা সুস্বাদু, মাসিদ্দা অর্থ সুস্বাদু বা মজাদার। মাতবদা অর্থাৎ মজা নাই, মাতবদা অর্থ মজা নাই। চোম অর্থ একটু, চোম অর্থ একটু। খুরিমূল অর্থ ছবি, ফুগ অর্থ দেখে, ছবি দেখে। থেহুয়ারুল কথোপকথন উয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন, ছবি দেখে কথোপকথন সম্পূর্ণ করুন। এক নম্বর প্রশ্ন করতেছে মুয়সুল মগয়, মুয়সুল মগয় মানে কি খাবেন, মুয়সুল মগয় কি খাবেন। তাহলে এটার ছবিটা হচ্ছে থাংসু ইউগুল মগয় মানে থাংসু ইউগ খাবো। যেহেতু থাংসু ইউগ এখানে শেষে বাচ্চিম আছে, বাচ্চিম থাকলে উল যুক্ত হয়, তাহলে হবে থাংসু ইউগুল মগয় অর্থাৎ থাংসু ইউগ খাবো। দুই নম্বরে এটা কিসের ছবি? থন গাসু, থন গাসু। দুই নম্বর বলতেছে থন গাসু, যেহেতু এখানে বাচ্চিম নাই, লাস্টে হচ্ছে ঘাসু মানে স্বরবর্ণ আছে, সেই জন্য এখানে যুক্ত হবে গা। তাহলে থন গাসুগা মাসি ছয় মানে মানে থন গাসু এটা কি সুস্বাদু? তখন উত্তর দিতেছে নে মাসি ছয়, হ্যাঁ সুস্বাদু। থন গাসুগা মাসি ছয় অর্থাৎ থন গাসুগা কি সুস্বাদু? তাহলে এটার উত্তর হবে নে মাসি ছয়, হ্যাঁ সুস্বাদু। আমরা তিন নম্বরে ছবি দেখতেছি, এটা হচ্ছে খিমবাপ, এটা হচ্ছে খিমবাপ, এটা ঢাকাতেও পাওয়া যায়। ঢাকাতে আপনার গুলশানে বনানীতে আপনার কোরিয়ান রেস্টুরেন্ট আছে, ওইখানে এই খাবারগুলি পাবেন। খিমবাপ মুয়সুল জোয়ায় মানে কোনটা পছন্দ করেন, কি পছন্দ করেন। এখানে যেহেতু এটা ছবি হচ্ছে খিমবাপের, তাহলে এটা হবে খিমবাপুল জোয়ায় মানে খিমবাপ পছন্দ করি। খিমবাপ এখানে শেষে বাচ্চিম আছে, সেজন্য এখানে যুক্ত হবে উল, তাহলে হবে খিমফাবুল জোয়ায় মানে খিমবাপ পছন্দ করি। তারপরে আমরা চার নম্বরে একটা ছবি দেখতেছি চিকিন। ফিজারুল জোয়া হেয়, পিজা কি পছন্দ করেন, পিজা কি পছন্দ করেন? তখন বলতেছে আনিয় না, চিকিনুল জোয়ায়, চিকিনুল জোয়ায় চিকেন পছন্দ করি। এই দেখেন চিকেন, এটা শেষে বাচ্চিম থাকার কারণে যুক্ত হবে উল, তাহলে চিকিনুল জোয়া হেয় মানে চিকেন পছন্দ করি। মুনফব ইল ব্যাকরণ এক, মুনফব ইল ব্যাকরণ এক। আমরা সাধারণত নিউনের পরে যদি বিয়োগ থাকে, নিউনের পরে যদি বিয়োগ থাকে তখন এই বটা ফয়ের মতো উচ্চারিত হয়, তাহলে এটা হবে মুনফব ইল ব্যাকরণ এক। সুসেয়, সুসে অর্থ দিন, সুসে অর্থ দিন। সুসেয় এটা নাউনের পরে বসে, এটা কোনো আইটেমের জন্য বা কোনো কিছুর জন্য অনুরোধ বা আদেশ করা বোঝায়। এই সুসেয় দিয়ে কোনো জিনিস আপনি চাইতেছেন, এটা হয় অনুরোধ করতেছেন না হলে আদেশ করতেছেন, অর্থাৎ সুসেয় দ্বারা কোনো জিনিস অনুরোধ বা আদেশ করা বোঝায়। সুসে অর্থ দিন, এটা নাউনের পরে বসে। তাহলে আমরা উদাহরণগুলো দেখি।
মূল জুসেয় মানে পানি দিন, মূল ছুসেয় পানি দিন। ফিবিম ভাব, ফিবিম ভাব অর্থ ফিবিমবাপ, ছুসেয় অর্থ দিন, এ ইয়, ইয় মানে হচ্ছে উদাহরণ। ফিবিমবাপ ছুসেয় অর্থাৎ ফিবিমবাপ দিন। খিমচিচিগে জুসেয়, খিমচিচিগে দিন, খিমচিচিগে ছুসেয়, খিমচিচিগে দিন। খুরিমুল বগো ছবি দেখে ফগিওয়া উদাহরণের মতো খাচ্ছি একসাথে মুনজাঙুল মানে সেন্টেন্স বা বাক্য সুসেয় লিখুন। তাহলে এটা আমরা ছবি দেখতেছি। থোন খাসু জুসেয় মানে থোন খাসু দিন, থোন খাসু দিন। তাহলে এক নাম্বারটা হচ্ছে কি উয়ু, উয়ু ছুসেয়, এখানে আপনারা লিখবেন উয়ু ছুসেয় মানে দুধ দিন। এটা হচ্ছে রুটি, রুটির কোরিয়ান হচ্ছে পাং, তাহলে এখানে লিখবেন পাং ছুসেয় অর্থাৎ রুটি দিন। তিন নাম্বার এটা হচ্ছে বুলখগি, তাহলে এখানে আপনারা লিখবেন ফুলখগি জুসেয় মানে বুলখগি দিন। চার নাম্বার এটা হচ্ছে থাংসু ইউক, থাংসু ইউক, তাহলে এখানে আপনারা লিখবেন থাংসুয়ুক ছুসেয় মানে থাংসুয়ুক দিন। খুরিমুল বগো ছবি দেখে ফগি ওয়া উদাহরণের মতো খাচ্ছি একসাথে থেহুয়া হে বসেও কথোপকথন করে দেখুন। ছবি দেখে উদাহরণের মতো একসাথে কথোপকথন করে দেখুন। যেমন এখানে দেখেন এই জিরো, জিরো মানে এখানে আছে আর ক্রস মানে হচ্ছে নাই, জিরো মানে আছে, ক্রস মানে নাই। ফিবিমবাপ ইসয় মানে ফিবিমবাপ কি আছে, এইটা হচ্ছে ফিবিমবাপ, ফিবিমবাপ ইসয়, ফিবিমবাপ আছে, তখন বলতেছে আনিয়, যেহেতু ক্রস আছে তাহলে এটা কি আনিয় মানে না। বিবিমবাপুন অপসয় মানে বিবিমবাপ নাই, তাহলে কি আছে খিমবাপুন ইসয় মানে খিমবাপ আছে, যেহেতু এখানে জিরো আছে মানে এটা আছে, সার্কেল থাকলে সেটা হচ্ছে আছে, যদি ক্রস থাকে সেটা হচ্ছে নাই, তাহলে এটা হবে নে ইসয় হ্যাঁ আছে। তাহলে খুরম তাহলে খিমবাপ দুসেয় তাহলে খিমবাপ দিন, তাহলে খিমবাপ দিন। তাহলে এখানে আমরা দেখতেছি ছাজাংমিয়ন, ছাজাংমিয়ন আছে, আবার এটা হচ্ছে উদং, তাহলে উদংটা নাই। তাহলে এটা আমরা সেন্টেন্স করি, আপনি প্রথমে যেটা নাই সেটা দিয়ে শুরু করবেন। উদং ইসয় মানে উদং আছে, তখনও বলবে আনিয় উদংউন অপসয় উদং নাই। তাহলে আপনি এবার জিজ্ঞাসা করবেন এই যে উদাহরণের মতো এটার নাম হচ্ছে ছাদাংমিয়ন, তাহলে বলবেন সাদাংমিয়ন ইসয়, সাদাংমিয়ন ইসয়।
তখন এটা হবে নে ইচ্ছয়, হ্যাঁ আছে, যেহেতু এটা সার্কেল আছে মানে এটা আছে। তাহলে এটা তারপরে এই চতুর্থ লাইনে লিখবেন নে ইচ্ছয়, হ্যাঁ আছে। তারপরে এখানে আপনি লিখবেন খুরম, তাহলে সাজাংমিয়ন ঝুসেয়, তাহলে সাজাংমিয়ন দেন। খুরম তাহলে সাজাংমিয়ন ছুসেয়, সাজাংমিয়ন দেন। অর্থাৎ আপনারা এই যে উদাহরণের মতো শুধু নামগুলি চেঞ্জ করবেন, শুধু নামগুলি এখানে চেঞ্জ করে করে বসাবেন। তাহলে দুই নম্বরে এই যে প্রথম যে ছবি, এটা হচ্ছে খিমচি চিগে, খিমচি চিগে আছে, খিমচি চিগে আছে। তারপর হচ্ছে থনগাসু, থনগাসু নাই, যে করচিহ্ন আছে থনগাসু নাই। তাহলে এটা আমরা যেহেতু যেটা নাই সেটা দিয়ে শুরু করব, কি নাই, থনগাসু নাই। তাহলে প্রথমে আপনারা এই যে বিবিম্বাপের জায়গায় লিখবেন থনগাসু ইচ্ছয়, থনগাসু আছে। তখনও বলবে আনিয় থনগাসু নুন অপসয়, থনগাসু নাই। এখানে নুন যুক্ত করবেন, যেহেতু থনগাসু এটা শেষ হচ্ছে, এটা শেষে বাচ্চিম নাই, সেজন্য এখানে নুন যুক্ত করবেন, থনগাসু নুন অপসয়, থনগাসু নাই। তারপরে এটার নাম হচ্ছে খিমচি চিগে। তখন আপনি জিজ্ঞাসা করবেন খিমচি চিগে ইচ্ছয়, খিমচি চিগে আছে, নে ইচ্ছয়, হ্যাঁ আছে। খুরম তাহলে খিমচি চিগে জুসেয়, তাহলে খিমচি চিগে দিন। তাহলে তিন নম্বরে আমরা ছবি দেখতেছি, প্রথমটা হচ্ছে বুলখগি, বুলখগি আছে, বুলখগি আছে। তারপরটা হচ্ছে থাংসু ইউক, থাংসু ইউক এটা নাই, থাংসু ইউক নাই। তাহলে যেটা নাই সেটা দিয়ে শুরু করবেন, থাংসু ইউক ইচ্ছয়, থাংসু ইউক আছে, আনিয় থাংসু ইউগুন অপসয়, থাংসু ইউক নাই। তারপরে এটা কিসের ছবি, একটু আগে বলছি, এটা হচ্ছে বুলখগি। তাহলে বলবেন ফুলখগি ইচ্ছয়, বুলখগি আছে, বলবে নে ইচ্ছয়, হ্যাঁ আছে। খুরম তাহলে ফুলখগি জুসেয়, তাহলে বুলখগি দিন, তাহলে বুলখগি দিন। এই জিনিসগুলো আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, দেখবেন খুবই সহজ লাগবে। আর নামগুলি জানা দরকার। ওইখানে যদি আপনি বাংলাতে বলেন, এই যে খিমবাপের বাংলা কি, এটা তো নাউন, এটার বাংলা করা লাগবে না, তো সেই জন্য আপনারা কোরিয়ান নামটাই মুখস্থ করবেন। এখন যে রামিয়ন মানে নুডলস, এখন ওইখানে আপনি কোরিয়াতে গিয়ে যদি বলেন নুডলস জুসিও, তাহলে এটা হবে না। ওখানে আপনাকে বলতে হবে রামিয়ন ছুসেয়, মানে রামিয়ন দিন। থেহুয়া ইল কথোপকথন এক, থেহুয়া মানে কথোপকথন, ছমুয়ন মানে দোকানদার, অস উসেয় মানে স্বাগতম, অস উসেয় স্বাগতম, মুও থুসি গেছয়, মুও থুসি গেছয় মানে কি খেতে চাচ্ছেন। তখন আগুন বলতেছে আমাকে ফিবিম্বাপ ছুসেয়, আমাকে ফিবিম্বাপ দেন, আমাকে বিবিম্বাপ দেন।
আমিনা, এই যে এই মেয়েটা আমিনা বলতেছে ছনুন অর্থ আমাকে, খিমচিচিকে জুসেয় আমাকে খিমচিচিকে দিন। তারপর ছমন, এই যে ও লিখে নিতেছে, ও লিখে নিতেছে কারণ এরকম অনেক কাস্টমার আছে, এখন কে কোনটা বলছে সেটা যদি লিখে না নেয় তাহলে তো উনি মনে রাখতে পারবে না। এভাবে ওরা লিখে রাখে কীরকম, এটাতে table number one, table number two, তাহলে টেবিল নাম্বার ওয়ানে কে কি চাইছে সেটা ওরা লিখে রাখে যাতে ভুল না হয়। জমন দোকানদার বলতেছে নে মানে ইয়েস, আলগে সুমনিদা বুঝতে পেরেছি, আলগে সুমনিদা বুঝতে পেরেছি। আগুন বলতেছে মূলদো মানে পানীয়, মূলদো মূলত পানি, দো অর্থ ও, পানীয়, চোম মানে একটু, ছুসেও দিন মানে দয়া করে একটু পানীয় দিয়েন, দয়া করে একটু পানীয় দিয়েন। থেদাফে ফুয়ায় মানে উত্তর দিয়ে দেখুন, থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। থু সারামন মানে দুইজন লোক, অদিয়ে ঈশ্বয় কোথায় আছে, যেহেতু ওরা খেতে গেছে তাহলে ওরা কোথায় আছে, শিকদাঙে আছে মানে রেস্টুরেন্টে আছে, তাহলে হবে তাহলে হবে শিকদাঙে ঈশ্বয়, শিকদাঙে ঈশ্বয় রেস্টুরেন্টে আছে। আমিনা সিনুন অর্থাৎ মিস আমিনা, মুয়সুল মগয় কি খাবে, মিস আমিনা কি খাবে। তাহলে দেখেন আমিনা বলতেছে খিমচি চিগে জুসেয় মানে ও খিমচি চিগে খাবে, তাহলে হবে খিমচি চিগেরুল মগয়, খিমচি চিগেরুল মগয় অর্থাৎ খিমচি চিগে খাবে। ছেশি দোয়েন অর্থাৎ উপস্থাপিত বা প্রস্তাবিত, ফিয় হিয়নুল অভিব্যক্তি, হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে, থে হুয়া হে কথোপকথন করে, ফুসেয় দেখুন। খিমবাপ রামিয়ন থাংসুয়ুক ছাজাংমিয়ন অসৌসেয় স্বাগতম, মুয় থুসি গেছে মানে কি খেতে চান, মুয় থুসি গেছে কি খেতে চান। খিমবাপ জুসেয় মানে খিমবাপ দিন, খিমবাপ দিন। রামিয়ন দো চুসেয় রামিয়নও দিন, রামিয়ন মানে নুডলস, নুডলসও দিন। নে আলগে সুমনিদা হ্যাঁ বুঝতে পেরেছি, নে আলগে সুমনিদা হ্যাঁ বুঝতে পেরেছি। তাহলে আপনারা এতটুকু বাসায় প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ সহজ লাগবে। আল্লাহ হাফেজ।